প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আগামী রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত একাদশ দ্বাদশ শ্রেণীর স্কুল সার্ভিস পরীক্ষার শিক্ষক নিয়োগ। এই পরীক্ষার আগে 2016 সালে হয়েছিল শেষবারের মতো এই স্তরের পরীক্ষা। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য এনেছি সেই 2016 সালের প্রশ্নপত্রের নির্ভুল উত্তর ও বিশ্লেষণ। উত্তরপত্রের বিশ্লেষণের এই ভিডিওটি দেখলে তোমাদের ধারণা হবে যে কোন কোন টপিকের ওপর তোমরা জোর দেবে, কোথা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে আগামী যে পরীক্ষায় তোমরা বসতে চলেছ সেখানে তোমাদের প্রস্তুতি আরও শক্ত হবে এবং পরীক্ষার আগে আত্মবিশ্বাস বাড়বে। তো চলো ভিডিওটি শুরু করি। 2016 সালে প্রথম প্রশ্ন এসেছিল, আফ্রিকা কবিতাটি আছে রবীন্দ্রনাথের। সঠিক উত্তর অপশান ক, পত্রপুট কাব্যগ্রন্থে। কাজলা দিদি কবিতার কবি। সঠিক উত্তর অপশান গ, যতীন্দ্রমোহন বাগচি। ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন অপশান ঘ, গোবিন্দ দাস। অনেকের মনে হতে পারে যে বিদ্যাপতি, অবশ্যই বিদ্যাপতিও হতে পারে, কিন্তু বিদ্যাপতি কিন্তু ব্রজবুলি ভাষার তুলনায় মৈথিলি ভাষায় বেশি পদ রচনা করেছেন। আর গোবিন্দ দাস বাংলা এবং ব্রজবুলি এই দুটো ভাষায় পদ রচনা করেছেন, কিন্তু বাংলার তুলনায় ব্রজবুলি ভাষায় তিনি বেশি পদ রচনা করেছেন। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, কোন কবিতার পংক্তি? সঠিক উত্তর নুন। নানা বিদ্যার আয়োজন লেখাটি আছে রবীন্দ্রনাথের জীবন স্মৃতি গ্রন্থে, অপশান ঘ সঠিক উত্তর। এত বড় সুন্দর প্রাকৃতিক বন্দর, প্রায় তিন দিকে বালির ঢিপি আর পাহাড়, জলও খুব গভীর, যে বন্দরের কথা বলা হয়েছে সেটি হলো সঠিক উত্তর অপশান খ, সুয়েজ। উৎপল কুমার বসুর পরিচিতি একজন, অপশান খ, কবি হিসেবে। পরে আরেকটা প্রশ্ন এর উপরে এসেছিল, সেটা তোমরা দেখতে পারবে। ক্রন্দনরতা জননীর পাশে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? অপশান গ, ধানক্ষেত কাব্যগ্রন্থ থেকে নেওয়া। গোদান উপন্যাসটির লেখক? সঠিক উত্তর প্রেমচন্দ্র। তাহলে এখানে কিন্তু অনুবাদ অনুষঙ্গ থেকে প্রশ্ন এসেছে। তিন পাহাড়ের কোলে কবিতার কবি, এটা হচ্ছে সঠিক উত্তর অপশান ঘ, শক্তি চট্টোপাধ্যায়। আমি কালি খেকো কলমের ভক্ত বটে, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে আমার কোনো বিবাদ নেই, এই মন্তব্য যার, তিনি হলেন শ্রীপান্থ। বারো ঘর এক উঠোন উপন্যাসের রচয়িতা? সঠিক উত্তর অপশান ক, জ্যোতিরিন্দ্র নন্দী। বিভাব নাটকের রচয়িতা? সঠিক উত্তর অপশান গ, শম্ভু মিত্র।
শিক্ষার সার্কাস কবিতাটির অনুবাদক অপশান খ উৎপল কুমার বসু। ইন্দ্রনাথ ও শ্রীকান্ত পাঠ্যাংশে নিবিড় নিশীথে কোন বাগানের সামনে বনপথ দিয়ে যাত্রার কথা আছে? সঠিক উত্তর অপশান গ গোসাই বাগান। কোনি উপন্যাসের একেবারে সূচনায় যে ব্রত অনুষ্ঠানের বর্ণনা আছে তা হলো অপশান ক বারুণী। শ্রীরামপুর শহর কারা স্থাপন করেছিলেন? দিনেমাররা। আচ্ছা, পরের প্রশ্ন আছে, অক্ষয়চন্দ্র সরকার কারিগরদের সম্পর্কে কি বিশেষণ প্রয়োগ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান খ খামখেয়ালি, এটা গগনপট থেকে নেওয়া। পাহাড়ের বুকে রাবণের চিতা কোথায় দেখেছিলেন লেখক? স্ট্রম্বলিতে। পরের প্রশ্ন আছে, তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ কোন কবিতার অংশ? এটা সাত ভাই চম্পা বিষ্ণুদের। স্নানের পর শকুন্তলার হাতের আংটি কোথায় খুলে পড়েছিল? সঠিক উত্তর অপশান গ শচীতীর্থে। কর্তার ভূত গল্পের অন্তিমে কর্তা দেশের মানুষদের কি বলে সম্বোধন করেছিল? সঠিক উত্তর অপশান গ অবোধ। আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, সিরাজদৌলা নাটকে এই উক্তি, এটা হচ্ছে ঘসেটি বেগমের উক্তি। পৌরব সরসে নলিনী কার সম্পর্কে কথা বলা হয়েছে? পাঞ্চালী সম্পর্কে। আহা ও লোভ কি ছাড়া যায়, কিসের লোভ? সঠিক উত্তর অপশান ঘ শুয়োরের মাংসের। গ্যালিলিওকে দিয়ে শিকার করানো হয়েছিল, এখানে শিকার বানানোটা ভুল হয়েছে। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ তার লেখা অজ্ঞতা ও অসতর্কতা প্রসূত। তোমরা মেরে ফেলতে পারো, তার বেশি ক্ষমতা তোমাদের নেই, এই উক্তি অপশান গ মহাপঞ্চকের। প্রফেসর শঙ্কুর জন্মদিন, সঠিক উত্তর 16ই জুন, অপশান গ সঠিক উত্তর। মানে এখানে কিন্তু প্রফেসর শঙ্কু থেকে প্রশ্ন এসেছে। নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ পেশায় ছিলেন একজন স্টেশন মাস্টার, অপশান ঘ সঠিক উত্তর। কালপ্যাঁচা কার ছদ্মনাম? বিনয় ঘোষের ছদ্মনাম, অপশান গ সঠিক উত্তর। আলিবাবা কার শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম? সঠিক উত্তর অপশান খ ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ। সম্রাট হুসেন শাহ হিন্দু কবিদের ভাষায় যে নামে পরিচিত ছিলেন তা হলো নৃপতি কুলতিলক হবে, এখানে নৃপতি হবে, বানানটা একটু ভুল হয়ে গেছে। বাংলার পাখি বইটির লেখক জগদানন্দ রায়। সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্যের নাম শ্রীকৃষ্ণ বিজয়। জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম প্রকাশ সাল 1831 খ্রিস্টাব্দ, অপশান ঘ সঠিক উত্তর। 1305 সনে ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন, এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল প্রশ্ন এসেছিল, এটার সঠিক উত্তর হচ্ছে অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর।
আসলে ভারতী পত্রিকা দীর্ঘ 59 বছর ধরে মানে স্থায়িত্ব ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন সম্পাদক এটা সম্পাদনা করেছেন। প্রথমে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর করেছেন, তারপরে স্বর্ণকুমারী দেবী করেছেন, হিরণময়ী দেবী, সরলা দেবী, প্রত্যেকেই করেছেন। এখানে সরলা দেবীর নাম আছে, স্বর্ণকুমারী দেবীরও নাম আছে। স্বর্ণকুমারী দেবী করেছিলেন 1291 বঙ্গাব্দ থেকে 1301 বঙ্গাব্দ পর্যন্ত। সরলা দেবী আর হিরণময়ী দেবী এরা দুজন মিলে করেছিল 1302 থেকে 1304 বঙ্গাব্দ, আর রবীন্দ্রনাথ করেছিল 1305 বঙ্গাব্দে। শুধু এক বছরের জন্যই তিনি করেছিলেন। আবার 2006-এ সরলা দেবী শুরু করেছিলেন। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান খ, রবীন্দ্রনাথ ঠাকুর। পদ্মাবত কাব্যের রচয়িতা, পদ্মাবত যে এটা হচ্ছে মোহাম্মদ জায়সির লেখা। বঙ্গবাসী পত্রিকার সম্পাদনা করতেন বঙ্গবাসী, সঠিক উত্তর অপশান ক, যোগেন্দ্রচন্দ্র বসু। কুসুমের মাস কাব্যের কবি ছিলেন অপশান ঘ, সঠিক উত্তর অজিত দত্ত। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক চন্দ্রকুমার দে। বঙ্কিম সমসাময়িক প্রাবন্ধিক হলেন, সঠিক উত্তর অপশান গ, রামদাস সেন। বাংলার প্রথম মৌলিক গোয়েন্দা কাহিনী লিখেছিলেন অপশান ক, সঠিক উত্তর পাঁচকড়ি দে। বাংলায় চিত্রকলার সূত্রপাত হয় পাল যুগে, অপশান গ সঠিক উত্তর। অবনীন্দ্রনাথের একটি বিখ্যাত ছবির নাম ভারতমাতা। বাংলা সিনেমা দেখানো প্রাতিষ্ঠানিক রূপ পায় যার উদ্যোগে, তিনি হলেন JF Madden. নিচের আগন্তুক শব্দটি হল, সঠিক উত্তর অপশান গ, ঝাঁটা। আমার অনেক কাজ পড়ে আছে, এখানে আমার এটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষাকে নিয়ে গড়ে উঠেছে সেটি হলো রাঢ়ী, অপশান ক সঠিক উত্তর। মস্তিষ্কে ভাষা শেখার যন্ত্র ল্যাড বলেছেন, প্রত্যেকে আমরা জানি, অপশান খ চমস্কি। বাংলায় তাড়িত অল্পপ্রাণ ধ্বনি হলো, তাড়িত অল্পপ্রাণ হচ্ছে ডাইবিনডোড়া। দুই পর্বতের মধ্যবর্তী নিম্নভূমিকে এক কথায় বলে দ্রোণী, অপশান গ সঠিক উত্তর। ধর্মঘট পদটি যে সমাসের উদাহরণ তা হলো মধ্যপদলোপী বহুব্রীহি। রবীন্দ্রনাথের সমুদ্রের প্রতি কবিতাটি একটি বিখ্যাত ওড জাতীয় কবিতা। ষড়যন্ত্রমূলক কমেডির দৃষ্টান্ত, মানে এটা নেওয়া হয়েছে সাহিত্যের রূপরীতি থেকে, সঠিক উত্তর অপশান ক, বিবাহ বিভ্রাট। শেষ প্রশ্ন, বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্যদলের নাম, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, শতাব্দী। আসলে 2016 সালে স্কুল সার্ভিস পরীক্ষার জন্য 55টা প্রশ্ন ধার্য করা ছিল, এখন সেটা বেড়ে 60টা হয়েছে। তো আশা করছি তোমরা এই প্রশ্নগুলো দেখে একটা সম্যক ধারণা পেলে যে কোথা থেকে প্রশ্ন বেশি এসেছে এবং কোন টপিকগুলো তোমাদের বেশি পড়া উচিত। তো তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল, আগামী পরীক্ষাটা যেন তোমাদের ভালো হয়, ভালোভাবে প্রস্তুতি নাও। ধন্যবাদ।